Hello everyone, welcome to my channel. আর আজকে আমরা কথা বলবো আরেকটা ইন্ডিয়ান হাউস ফ্র্যাগানোটের একটা best selling product Vanilla Wood পারফিউমটা নিয়ে। তো ফ্র্যাগানোট হচ্ছে আরেকটা ইন্ডিয়ান হাউস যেটা মোটামুটি দু থেকে আড়াই বছর হয়ে গেল মার্কেটে আছে। আর গত বছর ওদের নতুন প্রোডাক্টগুলো লঞ্চ হওয়ার পর যে তিনটে পারফিউম ওদের ভয়ঙ্কর সাকসেসফুল হয়েছিল, ভয়ঙ্কর পপুলারিটি পেয়েছিল, তার মধ্যে থেকে আমি তিনটেই অর্ডার করেছিলাম। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে গিয়ে ডেভিলস বেরি, দু নম্বর হচ্ছে বেকড ভ্যানিলা, তিন নম্বর হচ্ছে ভ্যানিলা উড। আর বেশ কিছুদিন হয়ে গেল তার মানে আমি এই পারফিউমগুলো ইউজ করছি। তো মোটামুটি যখন এই পারফিউমগুলো লঞ্চ হয়েছিল তারপর থেকে আজ অবধি এই পার্টিকুলার তিনটে পারফিউম সবার মুখে মুখে ঘুরছে। টেকনিক্যালি তিনটে পারফিউমই হচ্ছে গিয়ে ওমেন সেন্ট্রিক পারফিউম, মানে টার্গেটেড অডিয়েন্স হচ্ছে গিয়ে মেয়েরা। যদিও আমি পার্সোনালি মনে করি না যে পারফিউমের কোনো রকম জেন্ডার বেসড এরকম কোনো ফ্রেগরেন্স হতে পারে, তাই জন্য আমি তিনটে প্রোডাক্টই অর্ডার করেছিলাম। আর আজকে তার মধ্যে আমরা কথা বলবো ভ্যানিলা উড পারফিউমটা নিয়ে। আমি দেখবো যে এই পারফিউমটা আদৌ যতটা পপুলারিটি পেয়েছে তার যোগ্য নাকি পুরোটাই মার্কেটিংয়ের খেলা। আমি ফ্র্যাগানোটে যে তিনটা পারফিউম অর্ডার করেছিলাম প্রত্যেকটাই টেন এম এল এর ভায়ালে এইরকম একটা বক্সের সাথে আসে পারফিউমগুলো। আর এই হচ্ছে গিয়ে ওদের পারফিউমের টেন এম এল এর বটল। টেস্টার সেট নিয়ে নতুন করে কিছু বলার নেই, বাট স্টিল এই পারফিউমগুলো হচ্ছে একটা কাঁচের বটলে আসে, যেটা কিনা একটা বেশ প্রিমিয়াম টাচ দেয় বটলগুলোকে, আর ধরতেও বেশ ভালো লাগে, প্লাস্টিকের থেকে অনেক বেটার। আর কিন্তু প্রবলেম হচ্ছে এই পারফিউমের ভেতর যদি আমি ভালো করে দেখি, জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বেশ কিছু পার্টিকেলস দেখতে পাচ্ছি আমি। এবার আমি সেটা জানি না সেটা হচ্ছে কোনো রকম ভালোভাবে ব্লেন্ড না হওয়ার কারণে জাস্ট নাকি এমনি কোনো রকম ইম্পিউরিটিস। তো সেটাকে যদি বাদ দেওয়া হয় ওভারঅল বটলের কোয়ালিটি আমার ভালো লেগেছে। ফ্র্যাগানোটের প্রত্যেকটা পারফিউম আসে ইডিপি কনসেন্ট্রেশনে। আর ওদের ওয়েবসাইটে যদি ভ্যানিলা উড এই পারফিউমটার নোট স্ট্রাকচার দেখি তাহলে এই টপ নোটসে আছে Irish cream, vanilla bean, middle নোটসে আছে May rose, neroli, Egyptian jasmine, আর বেস নোটে আছে অ্যাম্বার, পাচৌলি আর স্যান্ডেলউড। এবার দেখা যাক ওদের স্প্রেয়ার কীরকম। তো এই হচ্ছে গিয়ে ওদের বটল, এই হচ্ছে গিয়ে ওর ক্যাপ আর স্প্রেয়ার। এই পারফিউমের স্মেল নিয়ে যদি কোনো কথা বলতে হয়, স্ট্রেট আপ আপনারা যদি কখনো জারার রেড ভ্যানিলা ইউজ করে থাকেন, এই পারফিউমটা জাস্ট that.
এটা সিম্পলি জারা রেড ভ্যানিলার পারফিউমের গন্ধ যেটা, সেটাই আপনারা হচ্ছে গিয়ে ফার্স্ট স্প্রে থেকে সেটাই পাবেন। তো তাতে প্রবলেম নেই কিছু, কারণ এই পারফিউমের যে যারা রেড ভ্যানিলা যারা ইউজ করেছেন তারা জানেন যে এই যারা রেড ভ্যানিলার মধ্যে একটা সিনথেটিকনেস আছে, একটা অ্যালকোহলিক ব্লাস্ট রয়েছে, যেটা প্রথম থেকেই খুব এভিডেন্টলি পাওয়া যায়। এর মধ্যে সেটা নেই, যেটা একটা কিনা খুব ভালো ব্যাপার। ভ্যানিলা উড স্প্রে করার প্রথম থেকে যে নোটের আপনি হচ্ছে গিয়ে ডমিনেন্টলি পাবেন সেটা হচ্ছে গিয়ে ভ্যানিলা অবভিয়াসলি, আর তার সঙ্গে কিছু ফ্লোরাল এলিমেন্টও আপনি হচ্ছে ফিল করতে পারবেন। এবার সেটা হচ্ছে গিয়ে জ্যাসমিনের কিনা সেটা হচ্ছে পরিষ্কার করে বোঝা যায় না, বাট স্টিল একটা ফ্লোরাল এলিমেন্ট আপনি হচ্ছে গিয়ে খুব ডমিনেন্টলি গন্ধ পাবেন। এবার তার মধ্যে যে কিছু নেরোলি পাচৌলির গন্ধ পাওয়ার কথা বলা আছে এর মিডল নোটসে আর বেস নোটসে, সেটা আমি অতটা ভালোভাবে পাচ্ছি না। এবার পারফিউমটা যখন হচ্ছে দশ পনেরো মিনিট পর সেটেল ডাউন করতে শুরু করে, তখন এর মধ্যে থেকে যে একটা অ্যাম্বারি যে স্মেল পাওয়া যায় সেটা আমার পার্সোনালি খুব ভালো লাগে, আর সেটা হচ্ছে গিয়ে পারফিউমটার নামকেও জাস্টিফাই করে। আর এর মধ্যে স্যান্ডেলউডসেরও একটা হালকা গন্ধ পাওয়া যায়, সেটা পারফিউমটা সেটেল ডাউন করার পর। এবার যদি এর পারফিউম কোয়ালিটি নিয়ে কথা বলতে হয়, সিরিয়াসলি পারফিউম কোয়ালিটি নিয়ে আমার কোনো কমপ্লেন্ট নেই। ফ্র্যাগানোটের পারফিউম কোয়ালিটি বেশ ভালো লেগেছে আমার, তার কারণ ফার্স্ট অফ অল এর মধ্যে কোনো সিনথেটিকনেস আমি পাইনি। তো আর সেকেন্ড অফ অল এই পারফিউমের মধ্যে আপনি ফার্স্ট স্প্রে থেকে বুঝতে পারবেন কোনো অ্যালকোহলিক ব্লাস্ট নেই, যেটা কিনা একটা সত্যি ভালো জিনিস। মোটামুটি ইন্ডিয়ান হাউসগুলোর মেন প্রবলেম হচ্ছে তার মধ্যে খুব একটা এভিডেন্ট অ্যালকোহল ব্লাস্ট পাওয়া যায়, যেটা আমার পার্সোনালি খুব একটা ভালো লাগে না। আর সেকেন্ড হচ্ছে বড় বড় যে সমস্ত ডিজাইনার পারফিউমগুলো আছে সেগুলোকে কপি করার চক্করে পারফিউমগুলোর গন্ধ খুব সিনথেটিক হয়ে যায়, তো এর মধ্যে সেটা একটা নেই, একদমই নেই। আর যে যার থেকে মনে হয় পারফিউমটা বেশ একটা প্রিমিয়াম ফিল দেবে আপনাকে, আপনি কোনো একটা এক্সপেন্সিভ পারফিউম লাগিয়েছেন সেই রকম ফিল দেবে। প্রবলেম শুরু হয় এর যখন প্রজেকশন আর পারফরমেন্স নিয়ে কথা বলতে যাব, কারণ যদি আপনি হচ্ছে গিয়ে এটার দশ থেকে বারোটা স্প্রে করে যান, প্রথম আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনি ভালো প্রজেকশন পাবেন, এক থেকে দেড় ফিট অবধি এই পারফিউমটা প্রজেক্ট করে। কিন্তু আপনি যদি হচ্ছে গিয়ে এই পারফিউমটা আপনার শার্টে স্প্রে করে যান তাহলে এর লংজিভিটি তিন থেকে চার ঘন্টা, আর যদি স্কিনে স্প্রে করে যান দু থেকে আড়াই ঘন্টা, ম্যাক্সিমাম তিন ঘন্টা, তার বেশি এই পারফিউমটা লাস্ট করবে না। এবার এটা ফ্র্যাগানোটের বেশিরভাগ পারফিউমের জন্যই একই প্রবলেম। আমি যে কটা পারফিউম ইউজ করেছি ফ্র্যাগানোটের, প্রত্যেকটারই পারফরমেন্সে এই প্রবলেম রয়েছে। এবার যদি আপনি এই পারফিউমটার একটা পঞ্চাশ এম এল এর বটল আপনি থেকে স্প্রে করে যান আর একখানা টেস্টার বা এরকম একটা টেন এম এল এর ভায়াল ক্যারি করে যেতে পারেন, যেটা কিনা আপনি মোটামুটি দু থেকে তিন ঘন্টা পর পর টপ আপ করে নিতে পারবেন, তার জন্য এই পারফিউমটা বেশ ভালো হবে। এবার এই পারফিউমটা কখন লাগানোর জন্য, দেখুন এই পারফিউমটা একটা কিন্তু খুব সেফ পারফিউম, খুব সুন্দর পারফিউম আর খুব safe safe perfume, well blended perfume. তো আপনি হচ্ছে গিয়ে কোনো রকম ক্লোজ এনকাউন্টার বা কোনো রকম অফিস বা আপনি যদি অনেক রকম অনেক মিটিং অ্যাটেন্ড করেন, তাহলে এই পারফিউমটা আপনার জন্য খুব ভালো হবে। আর এটা হচ্ছে মোস্টলি ভালো পারফর্ম করবে ইভিনিংয়ে। আর কোনো রকম হচ্ছে গিয়ে আপনি যদি ডেট নাইটের জন্য এই পারফিউমটা কনসিডার করেন বা ওয়ার্ক প্লেসের জন্যই আপনি কনসিডার করেন, এটা খুব সুন্দর আর সেফ পারফিউম হতে চলেছে একটা। তো কাদের জন্য এই পারফিউম? দেখুন, আপনার কাছে যদি হচ্ছে গিয়ে পারফরমেন্স লঞ্জিভিটিটা অতটা ম্যাটার না করে, আপনি যদি শুধুই একটা ওয়েল ব্লেন্ডেড একটা প্রিমিয়াম ফিল দেবে আপনাকে সেরকম পারফিউম যদি খোঁজ করেন, তাহলে ভ্যানিলা উড একটা দারুণ perfume, no doubt about that. এর পারফিউম কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর আপনার কাছে যদি লঞ্জিভিটি ম্যাটার করে, এই পারফিউম আপনার জন্য নয়। এবার আপনি যদি অন্য লোকের জন্য পারফিউম ইউজ করেন, যারা হচ্ছে গিয়ে আপনার সারা দিন আপনার হচ্ছে গিয়ে দু দু তিন ফুট দূর অব্দি হচ্ছে গিয়ে আপনার পারফিউমের গন্ধ হবে, এরকম এক্সপেক্ট যদি না করে আপনি শুধু নিজের জন্য, নিজের ভালো লাগার জন্য আপনি হচ্ছে যদি পারফিউম ইউজ করেন, তাহলে এই পারফিউমটা একটা খুব সুন্দর, খুব দারুণ কিন্তু একটা পারফিউম হতে চলেছে। আমি এই পারফিউম মাঝে মাঝে বাড়িতে লাগিয়ে বাড়িতে লাগিয়ে থাকি, যেটা হচ্ছে গিয়ে আমাকে নিজের ভালো লাগার জন্য এই পারফিউমটা আমি লাগাই। তো সেই দিক থেকে যদি দেখতে হয়, এই পারফিউমটা কিন্তু খুব সুন্দর আর ওয়েল ব্লেন্ডেড পারফিউম একটা। তো ফ্র্যাগানোট ভ্যানিলা উড নিয়ে এই ছিল আমার চিন্তা ভাবনা। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন ভিডিওটায়। আর যদি এরকম আরও পারফিউমের রিভিউ আপনি বাংলায় দেখতে চান, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের মতো এতটাই, দেখা হবে খুব শিগগিরই আরেকটা পারফিউমের রিভিউ নিয়ে এই চ্যানেলে। ততক্ষণ অবধি টাটা।